আসসালামু আলাইকুম স্যার, আমরা স্যার গরিব মানুষ, আমরা যদি স্যার অসহায়, আমরা যদি স্যার ঘর না পাই, এখানে স্যার কে ঘর পাবে? আর স্যার এখানে অনেক মানুষের ঘর পাইয়া তারা জাপানি বেড়াকে ঘর পাইছে, তারা 80 লাখ টাকা বিক্রি করছে, তারা আবার একটা ওই ইতে পাইছে, মুক্তিযোদ্ধার একটা ঘর পাইছে, তারা সেটা ওখানে রয়েছে। এখানে এসে স্যার একটা ঘর তারা দখল করছে স্যার। এরকম করে একটা মানুষের 5টা ফ্যামিলিতে 5টা ঘরই তারা পাইছে এক ফ্যামিলিতে স্যার। কিন্তু যারা পাবার উপযুক্ত স্যার তারা ঘর পাচ্ছে না, তারা রাস্তাঘাটে তারা বসবাস করে স্যার। এইসব ঘর পাওয়ার উপযুক্ত কেনা স্যার? যারা গরিব, যাদের স্থান নাই, জায়গা নাই, জমিন নেই স্যার, তারাই পাবে এই ঘর। আপনি স্যার একটু তদন্ত করেন, তদন্ত করে দেখেন স্যার এখানে যার জায়গা জমি আছে। আমাদের এখানে যত গরিব মানুষ আমরা নামে গেছি, স্যারের কাছে আমাদের একটা দাবি, হ্যাঁ আমাদের সরকারের কাছে একটা দাবি, আমাদের জন্য সে একটা আশ্রয় কেন্দ্র করে দেয়।
আর হ্যাঁ হ্যাঁ, মানে থাকার মতো একটু সরকারের কাছে আশ্রয়ের জায়গা চাইতেছেন, বাসস্থান।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসি। আমি এই দুঃখিনী নদীর চর আইয়ে এখানে একটা স্থান লইছে, এই স্থানটা আমি খুব গরিব, আমার একটা প্রতিবন্ধী, আমার একটা হাত নাই, আমার ঘরে উড়াই দিয়ে আমার কাগজপত্র সব জমা নিয়ে এখন আমার বর্তমান কিছুই নেই। এই শীত আমার একটা ছেলের হাত ভাঙ, আমি এই লই কই যাবো? আমার এই একটা সিদ্ধান্ত আমরা সবাই মিলে দেন।
এই জন্য কি এখন বাইরেই বসে আছেন বাসার সামনে?
আমি এমনকি আমি বাইরে বসে থাকবো, আমি এই শীতে আমার বাচ্চা পোলা পাল্লাই সব আমি নদীর পাশে বইয়ে আছি ঠান্ডার ভিতরে। আমার একটা ছেলের হাতও ভাঙ্গা আছে স্যার।
আচ্ছা দাদি, আপনি যে এই জায়গায় বসে আছেন, আসলে এই বসে থাকার কারণটা কি?
বসে রয়েছি তো আমার ঘরে ঘরে সব নামাই দিছে।
ও, আপনি কি এই ঘরে ছিলেন?
হ্যাঁ,
ও আচ্ছা, তার থাকার পরে মানে এই অন্য যে ঘর পাইছে সে আসছে, আপনারে নামাই দিছে। আর আপনারে কি এই জায়গায় থাকার জন্য আপনি কোনো কাগজ টাগজ বা কিছু দিয়েছিলে?
ওই টুকির নাম্বার দিয়েছে, কয় তোমার দিব পরে,
ও টোকেন নাম্বার দিছে? হ্যাঁ হ্যাঁ, তারপরে নামাই দিছে। এখন আপনি শীতে কই কি যাইবেন এই আর কি, নাকি?
তোমার 500 ঘরের মধ্যে ঘর দিব। এই আজকে এখন আবার কয় কোন দেখি লই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি হ্যাঁ, আপনি কি একলাই থাকেন এই জায়গায়?
আমি একলা
ও আচ্ছা, আপনার কেউই নাই, হেল্প করার মতো কেউই নাই।
না।
ঠিক আছে।
পর ওই স্যারদারে গেছিলাম, যে ঘর দিয়েছে হ্যাঁ তো দলিল আছে, আমাকে তো কোনো দলিল দেয় না, সেই জায়গা দলিল হারা আইছিল।
হ্যাঁ
আর পর স্যারদারে গেছিলাম, স্যার বলছে যে নতুন 500 ঘর উঠছে, তোমরা সেই ঘরে একটা যাই ওঠো।
হ্যাঁ হ্যাঁ
আমি সেই জায়গায় উঠছিলাম, এই ঘরটায় উঠছিলাম।
হ্যাঁ
জাগো জাগো দলিল হ্যাঁ গান উঠিয়ে দিয়েছে আর আমাকে নামাই দিয়েছে।
হ্যাঁ, আপনি করে নামাই। হ্যাঁ,
আমার ঘর বাড়ি কিছু নেই, আমার নামাই তো আমি আজকে মরে গেছি।
ও আচ্ছা, মানে এটা কি আপনি ঘরে উঠছিলেন, পরে আর কি যারা দলিল ছিল তারা ঘরে আসছে, আর আপনি আর কি এই জায়গায় বসে আছেন, এই তো? আর বা শীতে এখন কি করবেন বা কি এইটা কন আপনি, ঠিক আছে? ঠিক আছে, আপনি একলা মানুষ, কেউ নাই।
আমার কেউ নাই।
এই যে মাল সাবানা দেখতেছি সব এলোমেলো, আসলে এই জায়গায় যে বসে এইটা একটু বলেন আসলে
এলোমেলো। আমারে ঘর দেওয়ার কথা পিএসআরে কইছে যে ঘর দেবে, আমার আশ্বাস দিয়ে আমি কাগজপত্র জমা দিছি, বারবার জমা দেওয়ার পর আমার কাগজপত্র থাকে না, আমি পাই না।
শর্টকাটে।
কিন্তু আমি এখন বর্তমানে এই ঘরে ছিলাম, আমি 8 মাস ধরে এই ঘরে ছিলাম।
আর আপনি কি এই ঘরে ছিলেন আগে? ও আচ্ছা, এখন যারা দলিল পাইছে এরা আইসা আশ্রয় নিছে, এখন আর কি আপনার যাওয়ার মতো কোনো জায়গা নাই নাকি?
হ্যাঁ, 6 মাস, 6 মাস আমি এই ঘরে ছিলাম, আমি বন্যার রাইতে এই ঘরে উঠছি, বন্যার রাইতে আমি বন্যার রাইতে থেকে এই পর্যন্ত আমার 6 মাস হয়ে গেছে।
হ্যাঁ
এখন আজকে আমার ঘর থেকে আমার নামাই দিয়ে গেছে, টিএন অফিস দিয়ে নাকি লোক পাঠাই দিয়েছে, তারা আমার নামাই দিয়েছে।
হ্যাঁ, শীতে আর কি আপনারা কই যাইবেন?
এখন যার ঘর তারে বুঝাই দিছি, তারা নামাই দিয়ে গেছে, আমরা সসম্মান নামে গেছি, কারণ আমাদের থাকার কোনো জায়গা নেই, স্থান নেই, আমাদের স্থান চাই।
হ্যাঁ, যাক ভালো।
এই আমাদের এইটাই আবেদন।
হ্যাঁ ঠিক আছে। আর সরকারের কাছে আপনাকে আর কি থাকার মতো শীতে আপনারা কই যাইবেন মালসাবানা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কই যাবো, আমাকে অতি শীঘ্রই আমাদের একটা থাকার আশ্রয়ের ব্যবস্থা করে দেব, কারণ আমাদের এখন যাওয়ার তো আর জায়গা নেই। আমরা যেহেতু 6 মাস ধরে এই ঘরটায় আমরা রয়েছি, আমরা মাজার সমস্যা, আমি চারতলা করে পড়ে গেছি, 8 বছর ধরে আমি অসুস্থ, আমার ফ্যামিলি আমার চালাইতে আমার কষ্ট হয়ে যায়, তা আমি ঢাকা থাকতে পারি না, ভাড়া দিতে পারবো না দেখে ঢাকা থাকতে পারি না, আমি দেশে আজকে আইছি, আমি এত কষ্ট করে এখন এই অবস্থা আমি দৌড়াতে পারি না, যার কারণে আমার এই পর্যন্ত আইছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এখন এই ঘর থেকে আমার আজকে বাইর করে দেওয়া হয়েছে।
ঠিক আছে, মানে এখন আপনি একটা আশ্রয়ের জায়গা চান সরকারের কাছে, এই তো?
এই এখন আমি থাকার একটা আশ্রয়ের জায়গা আছে, আশ্রয়ের জায়গা আছে।
ঠিক। আচ্ছা খালা, আপনি যে এই জায়গায় বসে রয়েছেন, আসলে বসে থাকার কারণ কি?
আমি এই ঘরে উঠছি, আমার এই ঘরতে নামাই দিয়েছে, আমার যাওয়ার কোনো স্থান নাই।
হ্যাঁ হ্যাঁ, এই মানে মালসাবানা নিয়ে শীতের ভিতরে বলেন।
হ্যাঁ, আমি বাইরে বসে রয়েছি শীতের ভিতর, আর আমি কোথায় যাবো?
হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গায় যে বাইরে নামার, মানে আপনি এই ঘরে ছিলেন?
হ্যাঁ, আমি ঘরে ছিলাম, অন্য মানুষ উঠাই দিয়েছে।
হ্যাঁ ঘরে ছিলেন, মানে পরে অন্য মানুষ জায়গার ঘরের নাম্বার পাইছে দেখে তারা আইছে, আপনি এই অবস্থায় এই জায়গায় বসে আছেন।
হ্যাঁ
মানে আপনার কি আসলে সরকারের কাছে কি মানে একটু থাকার মতো জায়গা দরকার, এই তো?
হ্যাঁ, আমরা একটু জায়গা দরকার।
বা শীতে কই কই থাকবেন এরকমের নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি এই ঘরে উঠছি, আমার এই ঘর দিয়ে নামাই দিয়েছে মালামাল নিয়ে, আমার থাকার মতো কোনো স্থান নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি থাকতে হলে আমি এইসব ঘরে উঠতাম না।
হ্যাঁ,
আমি এখন একটা ঘরের বদলে ঘর চাই। আমি এখন যাবো কোথায়? আমার ছেলে নাই, মেয়ে নাই, আমার স্বামীও থাকতে বললে নাই, আমি এখন কোথায় যাবো?
বাসস্থান চান একটা সরকারের কাছে। ঠিক জি।
আমাকে ঘর থেকে নামাই দেওয়া হয়েছে।
হ্যাঁ
অনেকবার দরখাস্ত দিছি, দরখাস্ত পাশ হয় নাই, এখন নামাই দেওয়া হয়েছে। ভাড়া বাসায় ছিলাম, মানে বাচ্চা লই কোথায় যাবো এখন?
হ্যাঁ
এই রাত্রে আমরা কোথায় যাবো? যাওয়ার মতো কোনো জায়গা নাই, থাকার কোনো জায়গা নাই, এভাবেই আসি। এখন এই বারান্দা এভাবেই থাকতে হবে, বাচ্চা কাচ্চা নিয়ে কই যাবো?
হ্যাঁ, মানে যাওয়ার মতো কোনো জায়গা নাই বা কোথাও যাইবেন এই এরকমের কোনো ই নেই।
জায়গা নাই আমার, না যাবার মতো কোনো জায়গা নাই। হ।